আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব। বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র দুই তিনটা বড় মাছের পিস হলেই হবে। যে কোনো মাছ দিয়ে এটা করা যায়, কাতলা মাছের পেটি দিয়ে করা যায়, বিঘেট মাছ, যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাঙাশ মাছ। পাঙাশ মাছ চার পিস নিয়েছি এখানে। চাইলে দু পিস দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। দু পিস দিয়েও অনেকগুলা হয়। তো আমি এখানে নিয়েছি চার পিস মাছ। আর এখানে আমি একটু লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়েছি শুধু, আর কিচ্ছু না। এই মাছটা নিয়ে আমি, কারণ কাটা বাছতে আমার বেশি একটা দেরি হয় না এই মাছ দিলে, এই জন্য আমার কাছে এটা খুব সহজ মনে হয়। আর আমি এখানে নিয়ে নিয়েছি আলু, বড় সাইজের একটা আর একটার অর্ধেক আলু নিয়ে নিয়েছি আমি এখানে। মাঝারি সাইজ হলে দুইটা আলু নেবেন। আর আমি তার জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কি কয়েকটা কাঁচামরিচ আর পাকা মরিচ, মানে কাঁচা পাকা মরিচ আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়েছি আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতো। আর আমি দিয়ে দিলাম একটু রাঁধুনি মাছের মশলা। আসলে আমি এটা মানে ইউজ করি, আমার আর ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার বদলে একটুখানি মানে জোয়ান কয়েকটা এর মাঝে মানে দিয়ে দিতে পারেন, আর একটু কয়েকটা রাঁধুনি দিয়ে দিতে পারেন। আর এখানে আমি দিয়েছি একটু জিরে, একটু আদা রসুন বাটা, আর দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে একটু চালের গুঁড়ো এখানে দেবেন, বা চালের আটা, যে যেটাই বলেন। না হলে একটু ময়দা দিলেও চলবে, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হবে। আর আমি এখানে সেই মাছগুলো যেই সেদ্ধ করে নিয়েছি সেই মাছগুলোকে আমি কাটা বেছে এখানে রেখে দিয়েছি। যদিও বা এই মাছের বেশি একটা কাটা থাকে না, তারপরেও আমি এগুলোকে বেশ ভালোভাবে একটু দেখতে পাচ্ছেন বেছে নিয়েছি। চামড়াগুলোকে আমি ফেলে দিয়েছি, কারণ চামড়াগুলো থাকলে একটু বড় বড় থাকে। তো সেই মাছগুলো আমি ওই সেই আলু যে মেখে নিলাম তার মধ্যে দিয়ে আমি এগুলোকে বেশ ভালোভাবে মেখে নিয়ে আমি এগুলোকে একদম বল বল ছোট ছোট বল বল বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এরকম করে একটু বল বল বানিয়ে বানিয়ে নিচ্ছি। তো আর আমি একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে রেখে দিয়েছিলাম, শুধু ডিম, কিছু দিনই তার মধ্যে। তো সেই ডিমের মধ্যে আমি সেই বলগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তুলে রাখছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো বল তুলে রাখা হয়ে গেছে। এখন আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে আমি তেলটাকে একটু গরম করে নেব, হালকা গরম করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ আমি একদমই মানে লো থেকে একটু মিডিয়াম, লো টু মিডিয়ামের মিডিয়ামের মধ্যেই আমি চুলার আঁচটাকে রেখে দেব। বেশি জাল দেব না, কারণ বেশি জোরে জাল দিলে পুড়ে গেলে এটা দেখতে বেশি একটা ভালো লাগবে না, খেতেও তেতো তেতো লাগবে। তো এটা আমি মাঝারির থেকেও একটু কমে কম আঁচে রান্না করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা আসছে একদম, আর ফুলে এগুলো আরো অনেকটাই ডাবল হয়ে যাচ্ছে।
তো আমি এগুলোকে উল্টে পাল্টে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই মজার হয় যে এই মানে কি বলবো, কোফতা বলবো না কি বলবো জানি না। তো যাই হোক, এই কোফতাগুলোকে ভেজে তোলার পরে মানে আপনি যে রান্না করবেন, এই রান্না করতে করতে অর্ধেক হয়ে যাবে এরকম। এই জন্যে বলছি যে একটু বেশি করে নিয়েন মাছের পিস, কারণ রান্না করতে করতে অনেকটাই কিন্তু শেষ হয়ে যাবে, পরে আর রান্না করার জন্য থাকবে না। এই জন্য একটু মাছের পিস দুই একটা বেশি নিলে বেশি হবে, আগেই খেয়ে শেষ হয়ে যাবে অর্ধেকটা। <laughs> তো এই তো আমি এগুলোকে যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো আমি একটু সাইড করে নিয়ে আর বাকিগুলো এখানে দিয়ে দিচ্ছি, কারণ এটা একদমই একটার সাথে একটা লেগে যায় না, ভাজতে কোনো ঝামেলা নেই। আর দেখতেই পাচ্ছেন একদম ওয়াও, মানে অনেকটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর নরম তুলতুলে অনেকটাই লোভনীয় লাগছে দেখতে। তো এটা আমি এখানে নিয়ে নিয়েছি এবার কড়াই, কড়াইতে দিয়েছি পেঁয়াজ কুচি, জিরে, একটু দারচিনি, দুটো সাদা এলাচ, একটু তেজপাতা। তো দেওয়ার পরে আমি এইগুলোকে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়া। এগুলা সব কিছু আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে আমার আমি যতটা মানে নিয়েছি মশলা তরকারি ঠিক ততটাই আমি তার পরিমাণ অনুযায়ী দিয়েছি এখানে মশলা। আর আমি এখানে আবারও একটু মাছের মশলা ইউজ করেছি, রাঁধুনি মাছের মশলা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে এখানে আর কিছু দিতে হবে না। আর এখানে আমি দিয়েছি, আমি মানে কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে আলু, সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে আমি আলুগুলোকে একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার বারবার ঢাকনা তুলে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমার এটাকে কষানো হয়ে গেছে। আমি এখানে একটু দিয়ে দিলাম এবারে পানি, আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আলুটা এখন সেদ্ধ হয়ে যাবে প্রায়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ দুধ, প্রায় একশো গ্রাম পরিমাণের মতো হবে দুধ। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেকটাই মজা হয় খেতে। আর আমি এখানে দিয়ে দিলাম সেই আমার ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তা বলেন আর চপ বলেন, কি যে মজা, এটা না খেলে বিশ্বাস করবেন না, বুঝতেও পারবেন না। তো একদিন অবশ্যই বানিয়ে খাবেন। আর এই দেখুন আমি কয়েকটা এখানে শুকনায় রেখে দিয়েছি। এটা আমার মেয়ে মানে ভাজা থেকে শুরু করেছে খাওয়া, তো ওর নাকি অনেকটাই মজা লাগছে। এজন্য আমি কয়েকটা শুকনা আরও রেখে দিলাম যে ও যদি খায় তো খেতে থাকুক, এখান থেকে কোনো সমস্যা নেই। আর আমি এখানে তরকারি তো অনেকগুলো দিয়ে দিয়েছি।
তো দেওয়ার পরে আমি এগুলোকে একটু অনেকটা সময় ধরে বেশ জাল করে নিচ্ছি। আমি এটাকে এখন একটু ঢেকে দেব ঢাকনা দিয়ে। ঢাকনা, তারপরে আমি এটাকে দেখুন ঢাকনাটা তুলে নিয়ে আমি এখানে একটু ভাজা জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন এই পর্যায়ে চুলার আঁচটাকে অফ করে দেব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা বড় বড় হয়ে গেছে, একদম ফুলে মানে প্রায় ডাবলের কাছাকাছি চলে গেছে। আর অনেকটাই সফট হয়েছে, অনেকটাই মজা। এর মাঝে যে একটা মানে অন্যরকম একটা ফ্লেভার, অন্যরকম একটা টেস্ট, না খেলে বিশ্বাস করবেন না। অবশ্যই বানিয়ে খেতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।